খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ফের শহরে ভয়াবহ অগ্নিকাণ্ড। ধাপা পুকুর মাঠের কাছে সায়রাবাদে আগুন লাগে মঙ্গলবার সকালে। সকাল এগারোটা পঁচিশ মিনিটে আগুন লাগার খবর পায় দমকল। মোবিল কারখানার গুদামে আগুন লেগেছে বলে জানা গিয়েছে। ভেতরে দাহ্য পদার্থ থাকায় আগুন ভয়াবহ আকার ধরেছে। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের পনেরোটি ইঞ্জিন। কয়েকদিন আগে দক্ষিণ কলকাতার শপিং মল অ্যাক্রোপলিসে আগুন লাগার ঘটনা ঘটে। এছাড়া ব্যাঙ্কশাল কোর্টের পেছনেও অগ্নিকাণ্ড হয় গত সপ্তাহে। ধোঁয়ার পরিমাণ এতটাই বেশি যে কাজ করতে গিয়ে বেগ পেতে হচ্ছে দমকল কর্মীদের, শ্বাসকষ্টও হচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, ওই কারখানায় দাহ্য পদার্থ মজুদ রয়েছে প্রচুর পরিমাণে। বর্ষার দুপুর হু হু করে হাওয়া বয়, আগুন ক্রমশ ছড়িয়ে পড়েছে। কারখানায় মজুদ ছিল ইঞ্জিন অয়েল, ফলে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না বলে দমকল সূত্রে খবর। কারখানা থেকে আশেপাশের বাড়িতেও আগুন ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আগুন লাগার পর এক ঘন্টা কেটে গেলেও আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। অগ্নিকাণ্ডের খবর পাওয়ার পর প্রথমে পাঁচটি ইঞ্জিন পৌঁছেছিল ঘটনাস্থলে, পরে ইঞ্জিনের সংখ্যা ক্রমশ বাড়তে থাকে। কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।